আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবো তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণা লিপ্ত হয় চোখের জিনা করে একটা নারী পুরুষের বৈধ সম্পর্কের সূচনা হবে বিয়ের মাধ্যমে ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় বিয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা করতে ইবলিশ শিক্ষা দেয় আগে পাঁচ ছয় বছর চেনো জানো তারপর মন চাইলে বিয়ে করো তার মন না চাইলে ছেড়ে দাও এটা ইবলিসের শিক্ষা শোয়েব ওখানের বর্ণনা পাঁচ হাজার তিষট্টি নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আনাসিদ্দু মালিক রাদী আম্বাহু তালা তিনি বলেন

যখন তাদেরকে জানানো হলো নবীজির ঘরের আবাদতের ব্যাপারে বিভিন্ন বর্ণনা দ্বারা সই বুখারির বর্ণনা সহ অনেক বর্ণনা দ্বারা জানা যায় নবীজি নিজের জুতা মুবারক জামা মুবারক নিজেই সেলাই করতেন ঘরের কাজে সহযোগিতা করতেন বিবিদের কাজে সহযোগিতা করতেন তো যখন জানানো হলো নবীজি ঘরে এই ই করে কান্না হুম তা ওই তিনজনের কাছে নবীজির ঘরের কম মনে হল তারা নবীর ঘরের কম মনে করলো আর একটু কমিয়ে দেনটা তো যখন তারা এবাদত কম মনে করলো সাজা রসুল উল্লাহ হিসাম্মাল্লাহ আলি নবীজির দিকটা বাসায় আসছে আর এই তিনজনের অভিব্যক্তিরা শোনেন যে তিনজন গেছে সকলো আইন আহে নমিন আনবি সল্লাল্লাহ খাই সি ওয়াসাল্লাম মকত বফরাল্লাহ উল্লাহ মা তকদ্দামামিন জাম্বি হুম তাদের তিনজনের বক্তব্য কোথায় আমরা কোথায় আল্লাহ নবী আল্লাহ নবীর এত আবাদত করা দরকার নাই আল্লাহ নবীর আগে কোনো গুণা নাই পরে কোনো গুণা নাই যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিছে গুনা কিন্তু নাই আল্লাহ এমনি ঘোষণা করছেন আগে পরে সব মাফ একজন কয়

ভূমিকাাি নিতেছে দেখেন সনতমরা আমাউল্লাহ ইন্নিলা আবসা কুমলল্লাহ আদখ কুম্লা আল্লাহর কসম এই পৃথিবীতে মানুষের মাঝে সব চাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি